حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
হাত্তা ইযা আদরাকাহুল গারাক, পানির মধ্যে যখন ডুবে তখন সে কালিমা পড়ছে আর বলছে আমি মুসলমান হয়ে গেছি। তাহলে এটা কি ঈমান আনার জন্য মুসলমান এটা বলল, না সে বাঁচার জন্য বলছিল বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই মৌখিক কালিমা পড়ার কারণে তাকে একটা পুরস্কার দিয়েছে, বলেন সুবহান। দেখেন কালিমার কত পাওয়ার, কত দাম।
আল্লাহ তাআলা বলে, ফেরাউন, এই মুহূর্তে কালিমা পড়েছিস, আমি মালিকের কালিমার বড় দাম। এই কালিমা যদি একটা পাল্লার মধ্যে রেখে দেওয়া হয়, দ্বিতীয় পাল্লার মধ্যে যদি গোটা পৃথিবী, সবগুলো জমিন, সবগুলো আকাশ অপর পাল্লার মধ্যে রেখে দেওয়া হয়, আল্লাহর পয়গম্বর বলেন, কালিমার পাল্লা অনেক বেশি ভারী হয়ে যাবে।
নবীজি এক হাদিসে বলছেন, যে কালিমা পড়বে সে জান্নাতে চলে যাবে। আমাদেরকে আল্লাহ তাআলা ওই কালিমা
পড়নেওয়ালা এমনিই বানাই দিছে। খুশি না বেজার? জোরে বলেন আলহামদুলিল্লাহ। নেয়ামতে ঈমান বখশি, দৌলতে ইসলাম দি, উম্মতে আহমদ বানায়ে ফজল সে পরওয়ারদিগার।
কয়েকটা নেয়ামত, নেয়ামতে ঈমানে বখশি, ঈমানের নেয়ামত কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এরপরে ইসলাম কে দিয়েছেন? আরো ধর্ম ছিল না, ছিল না? ইসলাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের ধর্ম, বলেন সুবহান। আল্লাহ এক আয়াতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। অন্য আয়াতে আল্লাহ বলেন,
ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহু আকবার।
যে সুবহানাল্লাহ বলবেন তার লাভ, যে আল্লাহু আকবার বলবেন তার লাভ, ঠিক না বেঠিক? না একজনে বললে আরেকজনের লাভ? আল্লাহ এক আয়াতে বলেন,
মান আমিলা সালিহান ফালিনাফসিহি, বান্দা যে নেকের কাজ করবা, যে সুবহানাল্লাহ বলবা, বান্দার এটা তোমার লাভ, তোমার আমলনামার মধ্যে সাথে সাথে নেক লিখে দেওয়া হয়।
ইদ্রিস আলাইহিস সালামরে জিবরাইল কয়, আপনার জন্য একটা সুসংবাদ নিয়ে আসছি। কয়, কি সুসংবাদ? কয়, নেকের কাজ করবেন একটা, আল্লাহ তাআলা আপনাকে নেক দিয়ে দেবেন দুইটা। খুশি ভাগ ভাগ, আরে কয় কি, এই সুযোগ কি আর হাতছাড়া করা যায়? আর উম্মতি মুহাম্মদীর জন্য ফেরেশতাকে আল্লাহ তাআলা বলছেন, 1 থেকে 9 সংখ্যা ভুইলা যাও, আমার নবীর উম্মত একটা নেক করবে, 10টা বসাই দিবে। 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার দরকারই নাই। শুরুই হইবে কয় দিয়া? 10 দিয়া। আর পূর্বের নবীর উম্মতের জন্য নবীকে বলছে, আপনার জন্য এই বৈশিষ্ট্য, একটা নেক করবেন, দুইটা দিয়ে দিবে। উনি খুশি বাগ বাগ, হায় হায়, আমার হায়াত জানি কতদিন আছে। কন না সুবহান। আমাদের জন্য একে কয়,
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ তাআলা বলেন, এ আমার বন্ধুর উম্মতেরা, একটা করবা, কমপক্ষে 10টা নেক পেয়ে যাইবা। নেয়ামতে ঈমান বখশি, দৌলতে ইসলাম দি, উম্মতে আহমদ বানায়ে ফজল সে পরওয়ারদিগার। উম্মতে আহমদ বানায়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কে আমাদেরকে করেছেন, এটাই বড় একটা নিয়ামত। আল্লাহ এক আয়াতে বলেন,
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা।
লাকাদ, লাম তাকিদ, কদ তাকিদ। নিশ্চয়, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের উপর সবচেয়ে বেশি অনুগ্রহ করেছেন, কারণ তাদেরকে শেষ পয়গম্বরের উম্মত করেছেন। কন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আদম নবী থেকে ধরে ঈসা নবী পর্যন্ত সবগুলো নবীর জন্য আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছিলেন। লিকুল্লি নবীন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, লিকুল্লি নবিয়্যিন ক্বাদ দাআ বিহা ফাস্তুজিবা ফাজআলতু লাহু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর হাবিব বলেন, সব নবীর জন্য আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিলেন, আমার কাছে চাইলে আমি তোমাদের দোয়াকে কবুল করে নিব। নবীরা চেয়ে ফেলছে, আমাদের নবী কয়, আল্লাহ, এটা চাইতাম না, এটা রাইখা দিলাম। কয়, কেন চাইবেন না? কি, এটা আখেরাতে চাবো। বলেন সুবহানাল্লাহ। এটা আখেরাতের জন্য রেখে দিলাম। তো আখেরাতে কি চাইবেন? আমি আখেরাতে চাবো আমার উম্মতগুলোকে আমি বাইছা বাইছা জাহান্নাম থেকে যেন জান্নাতে নিয়ে আসতে পারি। এর আগে খুশি হইতাম না। আপনাদের বলছেন যে আমাকে একটা চান্স দিবেন, চান্স দুনিয়াতে নিলাম না, রেখে দিলাম আখেরাতের জন্য। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, অফার চলে যাইতেছে, হায়াতের সময় এক সেকেন্ড এক সেকেন্ড করে চলে যায়। এই হায়াতের সময় কোনোদিন আর ফিরে আসবে না, ঠিক না বেঠিক? নূহ আলাইহিস সালামের কাছে আজরাইল আসছে, আসার পরে নিতে আসছি, এমনি আসে নাই, উনি ঘর তালা দিয়া বাহিরে গেছে, চাবি ওনার কাছে। লম্বা সময় পরে ঘরে আসছে, আইসা তালা উনি নিজ হাতে খুলছে, খুইলা দেখে ঘরের খাটের মধ্যে সুন্দর একজন যুবক বইসা রইছে। কন সুবহান, কি আশ্চর্য কথা! এই বেটা, বাড়ি কই? আসলি কিভাবে? চাবি, আর চাবি থাকলেও তো আসার কথা না, বাইরে তো তালা লাগানো। আশ্চর্য কিনা? কিভাবে আসলে? বাড়ি কোথায়? চিনি না তো তোমাকে। যুবক ডেকে বলে, আমাকে চিনবেন না, আমার বাড়ি এই এলাকায় নয়, আমি এসেছি, চাবির কোনো প্রয়োজন নাই, চাবি লাগে না। কোনো ঘরের মধ্যে প্রবেশ করতে হলে গো, আমি বাড়িওয়ালার কাছে পারমিশন চাই না, চাবির প্রয়োজন হয় না, কার বাড়ি এটা এটাও জিজ্ঞাসা করি না। দুনিয়ার জমিনে আমার বাড়ি নয়, আমার নাম হলো আজরাইল।
আমার নাম কি বলেন? আজরাইল। আল্লাহর নবী ডেকে বলে, আজরাইল রে, আসার আগে একটু খবর দিলে না, আমাকে একটু জানায় যদি আসতে, আমি একটু প্রস্তুতি নিতাম। আজরাইল ডেকে বলে, আপনার কাছে পত্র পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ সবাই কন না। সুবহানাল্লাহ কইলে শুনতেই আছেন, সুবহানাল্লাহ অনেক লাভ, ঠিক না? একটা হাদিস শোনাই, রাসূল বলেছে, قال رسول الله صلى الله عليه وسلم: سبحان الله أعظم من أحد।
আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি একবার শুধু সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেদিন মিজানের পাল্লার মধ্যে তার আমলগুলো উঠাইয়ে দিবে, প্রত্যেকবার সুবহানাল্লাহর বিনিময় তার মিজানের পাল্লার মধ্যে কেমন ওজন হবে? নবীজি বলেন, আ'যামু মিন উহুদিন, উহুদের পাহাড় যেমন ওজন হবে, আমার উম্মতের মুখের একবার সুবহানাল্লাহ এর চেয়ে বেশি ওজনের কাজ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুযোগ চলে যায়, সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে, অফার চলতেছে, হায়াত থেকে অফার চলে যায়। যুবক তো তালাশ করে মোবাইলে কি কি অফার আছে, ঠিক না বেঠিক? কি কি অফার আছে তালাশ করে কিনা বলেন? হায়াত থেকে অফার চলে যাচ্ছে। তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়লে গোটা কোরআন তেলাওয়াতের সওয়াবের অফার চলে যাইতেছে। আসতেছে রমজান, তিনবার পড়েন, গোটা কোরআন 70 বার তেলাওয়াতের সওয়াব লিখে দেওয়া হবে। আমার তো মনে হয় উম্মতি মুহাম্মদী একটু যদি শুধু খেয়াল করে, একজন উম্মতি মুহাম্মদীও কিয়ামতের মাঠে কোরআন পড়তে পারে না, ওই কাতারে দাঁড়াইতে হবে না, ঠিক না বেঠিক? আলহামদু সূরা কে পারে না? পারে না আমরা? একবার তেলাওয়াত করলে তাফসিরে মাযহারিতে লিখে, একবার যদি সূরা ফাতিহা কেউ তেলাওয়াত করে, 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দেওয়া হয়। ও লক্ষ্মীপুরের মুরব্বীরা, হাতছাড়া হয়ে যাচ্ছি, অফার চলে যাইতেছে। আসর নামাজের পরে আসর নামাজ পড়লাম, আর চাষটলের মধ্যে বসে টেলিভিশন দেখলাম, আছে না নাই? আসর পড়ি, মাগরিব পড়ি, এশা পড়ে বাড়িতে যাই, মাঝখানের সময়টা টেলিভিশনের সামনে বসে থাকি, সময় কাটে, একটু চিন্তা করলাম না।
আসরে আমার আসলো কি? মাগরিব পর্যন্ত টেলিভিশন দেখা আমার গেল কি? মাগরিবে আসলো কি? এশা পর্যন্ত টেলিভিশনে আমার গেল কি? ঠিক না বেঠিক? এই জন্য নবীজি বলেন, উম্মতেরা রে, একটু হিসাব লাগাও। قال رسول الله صلى الله عليه وسلم: حاسبوا قبل أن تحاسبوا। এই নিজের জীবনের হিসাব নিজে একটু আগে করো। নিজের জিন্দেগির হিসাব যদি আগে করতে পারো রে, ময়দানে হাশরে জিন্দেগির হিসাব দিতে হবে কিনা বলেন? না হবে না? নবীজি বলেছেন, لا تزال قدما ابن آدم حتى يسأل عن خمس، عن عمره فيما أفناه। যে দাঁড়াও, হাশরের মাঠে দাঁড়াও, দাঁড়াইবার জন্য জায়গা বরাদ্দ করা হবে এক একজনের জন্য কি পরিমাণ? দুইটা পা ফালাইতে জায়গা লাগে যেই পরিমাণ, এর বেশি না। দাঁড়াই থাকো কতদিন? আল্লাহ এক আয়াতে বলেন, মিকদারুহু 50 আলফা সানা, একই দাঁড়ানে 50,000 বছর দাঁড়াই থাকো। সম্ভব হবে তো? কোনোভাবেই সম্ভব নয়। ঘরের মধ্যে এসি লাগাইলাম, বড় দামি এসি লাগাইলাম, জানালাও খোলা রাখলাম, দরজাও খোলা রেখে দিলাম, এসি উপকার হবে তো? আরো জোরে কন, হবে নি? হবে না কেন? জানালা খোলা, দরজা খোলা, আমার নামাজগুলো আমার জন্য বড় সহায়ক ছিল, সহায়ক ছিল জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে। কিন্তু আফসোসের বিষয়, নামাজ শেষ হয়ে গেল, টেলিভিশনের সামনে চলে গেলাম। এর ব্যাখ্যা হলো এসি রুমের মধ্যে জানালা আর দরজা খুলে দেওয়া, ঠিক না বেঠিক? যদি ওইখানে চা পান করার প্রয়োজন, আপন প্রয়োজন সেরে অন্তত মসজিদের মধ্যে চলে আসতাম, এখানে চল বসে আসতাম, অথবা হাঁটতেছি আর মনে মনে পড়তেছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই তসবিহগুলো যদি পড়তাম, যেই জায়গা পা রেখে রেখে পড়বো, আল্লাহর কসম, ওই জমিন বলবে, আল্লাহ, আমার মধ্যে পা রেখে তোমার বান্দা সুবহানাল্লাহর তসবিহ দিয়ে বলছিল, তুমি বড় পবিত্র। আল্লাহ, বান্দা তো অপরাধ করে ফেলেছে, গুনাহ করে তোমার কাছে আসছে, তো ইচ্ছা করলে তো তুমি তোমার বান্দাকেও পবিত্র বানাইয়া জান্নাত দিয়ে দিতে পারো। লাভ হইতো না লস হইতো? আমার ভাইয়েরা, রাখবে না কেউ দুনিয়াতে আমাকে রাখবে না, ঠিক না বেঠিক? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটু খবর দিয়ে আসলে তো ভালো হইতো। মনে আছে? আজরাইল ডেকে বলে, পয়গম্বর,
আপনার কাছে পত্র পাঠানো হয়েছে। নবীজি রেখে বলে, কোথায় রে? পত্র তো পাই নাই। হ্যাঁ, হ্যাঁ, পেয়েছেন? কয়, না, একটাও পাই নাই। কয়, আপনার সাথে চিঠিগুলি আমি দেখতেছি। নবীজি রেখে বলে, আজরাইল রে, কোথায় চিঠি? কবে পাঠাইলা? কে পাঠাইছে? কয়, আল্লাহ তাআলা পাঠাইছে। কই চিঠি? আপনার একটা দাড়ি যেদিন সাদা হয়েছে, ওই দিনই আপনার কাছে একটা পত্র পাঠানো হয়েছে। ভুলে গিয়েছি, আরে কখন যেন এসে ডাক দিয়ে দেয়, বলতে পারি না, আমাকে কেউ রাখবে না যতক্ষণ পর্যন্ত নিজের বাড়িতে যায় পৌঁছতে না পারি। অন্যের জায়গায় থাকলে আমাকে কেউ স্থায়ীভাবে রাখবে না, ঠিক না বেঠিক? মূল বাড়ি কোথায়? লক্ষ্মীপুর। কোথায়? গজারিয়া। কোথায়? ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। বাড়ি কোথায়? আব্বার বাড়ি কোথায় ছিল? আব্বাকে আল্লাহ বলে, আদম, বিবিকে নিয়ে থাকো, জান্নাতের মধ্যে থাকো, কিন্তু জান্নাতেও থাকতে দেওয়া হয় নাই। দিছে? মূল বাড়ি যেখানে, আপনি মসজিদে আসেন, কয়, কতক্ষণ পরে মসজিদের দরজা লাগায় দেয়, বের হয়ে যান। ঠিক না বেঠিক? দোকানে বসছেন, রাতের 10টা হয়ে গেছে, দোকানদার বলবে, দাদা হে, বাড়িতে চলে যান, দোকান বন্ধ করে ফেলবো, বের হয়ে যান। ঠিক না? রুহের জগতে ছিলাম, ওইখানেও থাকতে দেওয়া। রুহের জগতে ছিলাম, লম্বা সময় থাকতে দেওয়া হয় নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। উখরিজাত, বের করে দেওয়া হয়েছে, ঠিক না? রুহের জগতে থাকতে দেওয়া হলো না। আল্লাহ তাআলা কয়, ইটা তোমার বাড়ি নয়। মূল বাড়ির মধ্যে যতক্ষণ পর্যন্ত যা পৌঁছতে পারবে না রে বান্দা, ততক্ষণ পর্যন্ত শুধু বের করে দেওয়া হবে। রুহের জগৎ থেকে বাবার পিঠের মধ্যে কে পাঠাইয়াছেন বলেন? ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ তাআলা আব্বার পৃষ্ঠদেশের মধ্যে পাঠিয়ে দিয়েছে।
ওইখানেও আমাকে থাকতে দেওয়া হলো না। দিছে? আসল আব্বা যিনি জান্নাতের মধ্যে ঢুকাইলেন, আসরের নামাজের সময় আব্বাকে আল্লাহ বলেন, আদম, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, তোমার বিবিকে নিয়ে জান্নাতে থাকো। এরে আদম, জান্নাতের মধ্যে কোনো জিনিসের অভাব নাই, যা মনে চায় তা খাইতে থাকো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, কারণ জান্নাত এমন একটা জায়গা যেখানে যা চাইবা তা পাইবা, যা কল্পনা করবে বান্দা তাও পাওয়া যাবে। আল্লাহ তাআলা বলেন, তুমি কল্পনাও করতে পারবে না, আমি আল্লাহ তাআলা তোমাকে এমন কিছু জিনিস দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। এমন কিছু দেওয়া হবে। আব্বাকে আম্মাকে আসরের নামাজের সময় জান্নাতে ঢুকায় দেওয়া হয়েছে। এটা স্থায়ী থাকার জায়গা নয়, কারণ হলো আল্লাহ তাআলা যার জীবন দিয়েছেন, মরণের আগে যদি কেউ জান্নাতেও চলে যায়, জান্নাতে থাকতে পারবে না, ঠিক না বেঠিক? মৌতের গেট দিয়া ঢুকলে এরপরে জান্নাতে গেলে আর বের করা হবে না। এই জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মরে নাই, মারা গেছেন, ইন্তেকাল করছেন, আকাশে আল্লাহ তাআলা তুলে নিয়ে গেছেন, দুনিয়াতে আবার পাঠাবে, যান মইরা আসতে হবে, ঠিক না বেঠিক? বলেন সুবহান। মাগরিবের নামাজের আগে আল্লাহ আব্বা আদমকে মা হাওয়াকে জানাই দিয়েছে, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল জালিমিন। আদম, ওই যে একটা গাছ, এই কাছে যাইও না, কিন্তু গেলে ফেস লেগে যাইব, ঠিক না বেঠিক? তো শয়তানে ওইখানে ওয়াসওয়াসা দিয়ে মা আম্মা হাওয়াকে আগে এই গন্দম খাওয়াইছে, আর বউয়ের কথায় আব্বাও খেয়ে ফেলছে। বাকি এটা নবীদের কোনো ভুল না যে আদম বাবা ভুল করেছে, এটা নয়। ভুল কাকে বলা হয়? যেটা অনিচ্ছায় হয়, ঠিক না বেঠিক? ইমাম সাহেব ভুল হয় না? বসবো দাঁড়াই গেছে, দাঁড়ানোর কথা বইসা বস, তারাবির মধ্যে ভুল হয়ে যায়, এটা ইচ্ছা করে না অনিচ্ছায়? আল্লাহ তাআলা বলে আদম ভুলে গিয়েছিল, ফানাসিয়া ওয়ালাম নাজিদ লাহু আজমা, আদম ভুলে গিয়েছিল আমার কথাটা, ঠিক না বেঠিক? ঢুকাইলেন কখন? আসরের সময়। মাগরিবের আগে আগে পেঁচ লেগে গেছে, কয় এখানে থাকা যাবে না, বের হয়ে যাও। তাহলে বোঝা গেল জেনে যায় এনে কি করে দেয়? বের। বাবার পৃষ্ঠদেশ থেকে বের করে আল্লাহ তাআলা বলে, এখানে থাকতে জায়গা দেওয়া যাবে না, থাকার জায়গা নয়। মার রেহেমের মধ্যে চলে আসলাম, ঠিক না বেঠিক? মার রেহেমের মধ্যে আইসা খালি লাড়াচাড়া, লাড়াচাড়া। কখন? যখন আসছিলাম তখন ছিলাম পানি, এরপরে কয় পানি আর থাকতে পারবা না, আরেক রূপ পরিবর্তন হইছে না হইছে না?
ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
আল্লাহু আকবার। ঘুম টুম আইছে না তো? ঘুমাইতে পারবেন ইনশাল্লাহ। কোথায়? কবরে যাইয়া। কই? কবরে যাইয়া ঘুমানোর দরকার আছে নি? ঘুমানো যাইব কবরে যদি দুনিয়াতে কম ঘুমায়। আর দুনিয়াতে বেশি ঘুমাইলে কবরে তো শান্তি থাকতো না, ঠিক না বেঠিক? দেন আমার ভাইয়েরা, তো ওইখানেও আল্লাহ তাআলা তিনটা অন্ধকারের ভিতরে নিয়ে ঢুকাইছে। মায়ের রেহেমের মধ্যে কয়টা অন্ধকার? তিনটা অন্ধকার।
يخلقكم في بطون أمهاتكم خلقا من بعد خلق في ظلمات ثلاث.
কয়টা অন্ধকারে? তিনটার ভিতরে ঢুকাইছে। এত ভিতরে ঢুকাইলেন কেন? এটার ব্যাখ্যায় লিখে যে বনি আদম সবচেয়ে বেশি দামি, আর দামি জিনিস বাইরে রাখা যায় না। দামি জিনিস রাখতে হয় কোথায়? জোরে কন। ঘরের ভিতরে। জুতা দামি হইলে এর ভিতরে লয়ে যায়। নেন না, নেন না, বলেন। দামি জিনিস কোথায় রাখতে হয়? ভিতরে। যত জিনিস যত দামি, এটা তত।